Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, অঙ্ক করার পাশাপাশি আমাদের এগুলো খেয়াল রাখতে হবে। আজকে 15th August, স্বাধীনতা দিবস। জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা শুরু করছি আমাদের অঙ্ক। এইগুলো কিন্তু মাথায় রাখবে। আমি মুছে ফেলছি বোর্ড থেকে, আমার মন থেকে না, কারণ অঙ্কগুলো করতে গেলে জায়গা দরকার। মুছতে বাধ্য হচ্ছি, কিন্তু ভেতর থেকে মুছছি না, ভেতরে আমার থাকবেই, তোমাদেরও ভেতরে যেন এর কথা থাকে। কারণ ভারতের স্বাধীনতা পেতে যারা যুদ্ধ করেছিলেন তাদের কথা স্মরণ রাখতে হবে। দেখো একের অঙ্কটা নাম্বার অ্যানালজির উপরই আমি বেশ কয়েকদিন নাম্বার অ্যানালজির উপরই অঙ্ক আনব, কারণ নাম্বার অ্যানালজির উপর অঙ্ক এই কারণেই আনছি যে আমি যতগুলো পরীক্ষা দেখছি তাতে এই নাম্বার অ্যানালজি রিজনিং প্র্যাকটিস এর ওপর কিন্তু অঙ্ক থাকছে। নাম্বার অ্যানালজি শুধুমাত্র কিন্তু এই নাম্বার দিয়ে হয় না, আরও অনেক কিছু আছে। হ্যাঁ, রিজনিং প্র্যাকটিস যেগুলো সেগুলো পরে হবে। এগুলো প্র্যাকটিস না করলে কিন্তু পারা মুশকিল আছে। যেমন দেখো একের অঙ্কটা, 2 আছে, 5 আছে, 10, তারপরে তোমার জিজ্ঞাসা চিহ্ন, নেক্সট আছে 36। কি করে সাজানো আছে? 2 আর 5-এ গুণ করলে 10 হয়, তো 2কে 5 দিয়ে গুণ করলে 10 হয়, তাহলে 10কে আমাদের 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 50 হওয়ার কথা। 50কে আবার 5 দিয়ে গুণ করতে হবে, কিন্তু এখানে তো 36 আছে, হবে না। 2কে 5 দিয়ে গুণ করলে 10 হচ্ছে, 5কে 2 দিয়ে গুণ করলে 10 হচ্ছে। এখানে অপশানে আছে 14, 17, 19 আর 20। তো দেখো আমরা যদি স্কোয়ার দিই, দেখো দুইয়ে 2 to the power 1 করলাম, প্লাস একটু খেয়াল করো, হ্যাঁ 0 করলাম, তাহলে কত হচ্ছে? 2 to the power 1 মানে 2 প্লাস 0, তার মানে 2। ওকে, এবার দেখো 2 বেস একই থাকছে, ঠিক আছে। এবার এটাকে স্কোয়ার করলাম, তাহলে কত হচ্ছে? 2 দুগুণ 4 হচ্ছে, আছে কত এখানে? 5। আমরা এখানে 1 যোগ করছি। এবার এখানে পাওয়ার একের পর 2 হয়েছে, আর এখানে যোগ করছি 0-র পর 1 হয়েছে, তার মানে 4 প্লাস 1 ইকাল টু 5। বেস আবার 3 একই রাখবো, পাওয়ারকে 3 করে দেব, প্লাস 0 1 এটাকে এক এক করে বাড়াতে যাব, তাহলে এটা কত হচ্ছে? তিনটে দুইয়ের গুণফল 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 প্লাস 2 ইকাল টু 10। ওকে, আমরা যদি এই লজিকে চলি তাহলে আমাদের কি করতে হয়, এখানে 2 টু the পাওয়ার 4 বসাতে হয়, প্লাস 3 করতে হয়। যদি এই লজিক মেনটেন করে চলি আমরা, তাহলে 2 টু the পাওয়ার 4 মানে চারটে দুইয়ের গুণফল 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে 16 প্লাস 0 1 2 3 এক এক করে বাড়ছে, তাহলে 19 হচ্ছে। তার মানে এখানে 19 বসার কথা। তো এই লজিকটা আমরা এটার ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখি। 2 টু the power base 1, দেখো সব বেস 1, আর পাওয়ার এক এক করে বাড়ছে, এখানে 1 ছিল, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, প্লাস যোগ যেটা করছি সেটা 0 1 2 3 4। দেখা যাক এটা 36 হয় কিনা। পাঁচবার গুণ করলে দুইকে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তাহলে 32 প্লাস 4 ইকাল টু 36।
তাহলে দেখো এই লজিকটা কিন্তু আমাদের ঠিক আছে, কারণ এই পর্যন্ত আমাদের সবগুলো মিলে গেছে, 2 5 10, তারপরে 36টাও মিলেছে, তার মানে এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। তার মানে এখানে 19 হবে। তার আগে দেখে নাও অপশানে আছে কি না, 14 17 19, হ্যাঁ 19 আমাদের অপশানে আছে, তার মানে এখানে যেটা হবে সেটা হচ্ছে 19। 19টা কী করে পেয়েছি? 2 to the power 4, 1 2 3 4, দেখো সবগুলোর বেস এক আছে, পাওয়ার এক এক করে বেড়ে গেছে, আর যোগ করেছি 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, একটা সিকোয়েন্সে রয়েছে কিন্তু। তাহলে আমাদের রাইট অ্যান্সার 19। ওকে, আবার আমাদের এটা তোমার ইতেও আছে, কি বলে অপশানেও আছে। আশা করি বুঝতে পেরেছ। নাও নেক্সট অঙ্ক, 2 নাম্বার। এই নাম্বার অ্যানালজি, নাম্বার দিয়ে এগুলো প্রচুর ধরনের হয়, প্রচুর রকমের হয়। দেখো এখানে আবার আছে 2, তারপরে 10 হয়ে গেছে, তারপরে 66, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এখানে কি হবে? তো এখানে কিন্তু আমাদের হঠাৎ করে একটু পাওয়ার বেড়ে বেশি, দেখো 2 10 66, আবার অপশান দিয়ে আছে 448 তাই 28, 528, 628, 728, তার মানে এরও পাওয়ারের ব্যাপার আছে। তো দেখা যাক কী করে হয়। দেখো আমি আগের লজিকের কাছাকাছি একটা লজিক নিয়ে আসছি, সেটা হচ্ছে 2 to the power 1 equal to 2। এবার 2 to the power 2 করতে গেলে তো হচ্ছে না। আচ্ছা যদি আমরা 3 to the power 2 করি তাহলে 3 তিরিককে 9 হচ্ছে। তার মানে কি এখানে 1 যোগ করতে হচ্ছে, তার মানে এখানে plus 0 equal to 2 to the power 1 power 1। এখানে বেস 2, বেস তারপরে 3, তারপরে বেস অবশ্যই 4 হওয়ার কথা, আর পাওয়ার এখানে 1 2, এখানে অবশ্যই 3 হওয়ার কথা, আর এগুলো 0 থেকে বাড়ছে, 0 1 2 হওয়ার কথা, যদি হয় তবেই হবে, নইলে হবে না। তাহলে 3 থেকে 9, তাহলে এখানে কত হলো 2 প্লাস 0 ইকাল টু 2, 3 স্কোয়ার মানে 3 তিরিকে 9 প্লাস 1 ইকাল টু 10। এইবার দেখা যাক এটা হচ্ছে কত। দেখো 3 এই 4 টু the পাওয়ার 3 মানে 4 এর কিউব, তাহলে 4 4 16, 4 16 64, 64 প্লাস এদিকে আছে 2, তার মানে 66। লজিকটা কিন্তু আমাদের খেটে গেছে। তার মানে দেখো বেসগুলোও বাড়ছে, পাওয়ারগুলো 1 2 3 বাড়তে বাড়তে যাচ্ছে। তাহলে বেস এখানে কত হবে? এই যে এটা 2 3 4 নিশ্চয়ই 5 হবে। আর পাওয়ার যেভাবে বেড়ে যাচ্ছিল 1 2 3, এখানে অবশ্যই 4 হবে, প্লাস এখানে দেখো 0 1 2, তাহলে 3 হওয়ার কথা। তো দেখা যাক 5 টু the পাওয়ার 4 মানে চারটে পাঁচের গুণফল। তো এরও ট্রিক্স আছে একটা, জানো তোমরা, 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5, তাহলে 5 5 25, আর এদিকে 5, সরি এটা 5, 5 5 25, 25 ইন্টু 25, তার মানে কত? 25-এ স্কোয়ার, তার মানে কত জানো খুব ভালো করে। এর চার রকম আমি জিনিস শিখিয়েছিলাম কীভাবে এর স্কোয়ার করতে হয়। 5-এর স্কোয়ার 25, আর 2-এর পরের সংখ্যা 3, 2 আর 3-এ গুণ করে দাও 625। বুঝতে পারছো তো লজিকটা, এটা মানে ট্রিক্সটা? 25 স্কোয়ার ইকাল টু 625। আমি এটাই শেখাচ্ছি, পরেগুলো শেখানোর তো সময় নেই না। 5 স্কোয়ার ইকাল টু 5 5 25, আর 2, আর তারপরে অঙ্ক যেটা 2-এর পরের অঙ্ক হচ্ছে 3, তাহলে 3 দুগুণ 6, 625, 625 প্লাস 0 1 2 0 1 2, আর এখানে তাহলে কত আছে? 625 প্লাস 3 ইকাল টু 628, 25, এই হ্যাঁ 6 25 আর 3 628। এবার দেখতে হবে এই 628টা আছে কি না। দেখো সবগুলোই 428 আছে, 528 আছে, 628 আছে, 728, এই যে 628 কিন্তু আছে, তার মানে আমাদের এই লজিকটা ঠিক আছে। তার মানে এখানে কত হবে? 628। ওকে, 628। না, আশা করি তাহলে জিনিসটা বুঝতে পেরেছো। দেখো বেস 2 ছিল, তারপরে 3 হলো, তারপরে 4 হলো, তারপরে 5 হলো। পাওয়ার 1 ছিল, তারপরে পাওয়ার 2 হলো, পাওয়ার 3 হলো, পাওয়ার 4 হলো, এক এক করে বাড়ছে। আর তার সঙ্গে প্রথমে 0 যোগ করে 2 পেয়েছি, পরে 1 যোগ করেছি, পরে 2 যোগ করেছি, পরে 3 যোগ করেছি। একটু জটিল অঙ্কটা, জটিল, কিন্তু এর থেকেও জটিল অঙ্ক কিন্তু থাকবে। সুতরাং এই অঙ্কগুলো দেখে ভয় পেলে চলবে না। হ্যাঁ, সিনা উঁচু করতে হবে, বড় করতে হবে, করে এটা ভাববে যদি পারি তাহলে আমিই পারবো, মানে যদি পারো তাহলে তুমিই পারবে, এই কথা মাথায় রেখে অঙ্ক শুরু করবে। না, 3 নাম্বার অঙ্কটা দেখো। 3 নাম্বার অঙ্ক আছে 7 36, 9 টু কত? তার মানে 7-এর সঙ্গে 36-এর যা সম্পর্ক, 9-এর সঙ্গে ঠিক সেই সম্পর্ক আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো দেখো 5 7 35 প্লাস 1 করলে 36 হয়, 7কে 5 দিয়ে গুণ করব, তাহলে 5 দিয়ে 5 9 45, আর 1 যোগ করেছি এখানে, তাহলে 46 হয়। 46 কি অপশানে আছে? 46 অপশানে নেই তো। 8 আছে, 10 আছে, 9 আছে, 11 আছে, বেশি কিন্তু নেই। এত কম থাকার কারণ কি? 7-এর পর 36, আবার 9-এর পর এর অপশান কিন্তু অনেক কম, 8, 10, 9, 11।
তাহলে দেখো যদি আমরা এরকম করি যে 7-এর স্কোয়ার, 7-এর স্কোয়ার যদি করি তাহলে হচ্ছে 7 7 49। ওকে, এবার এই 4 আর 9 যদি গুণ করে দিই ইকাল টু 36 পেয়ে গেলাম। কিন্তু 7-এর স্কোয়ার করলাম, 7 7 49, আর এই 4 আর এই 4 আর এই 9টাকে গুণ করে 36 পেলাম। তো এইটাকে করা যাক, এইটা যেহেতু কম আছে তাহলে দেখো 9 স্কোয়ার ইকাল টু 9 9 81। আমরা এখানে 49কে সেকেন্ড ডিজিট আর ফার্স্ট ডিজিট বা ফার্স্ট ডিজিট আর সেকেন্ড ডিজিট দিয়ে গুণ করেছিলাম, তাহলে এখানেও গুণ করে দেখি 8 গুণিত ঠিক এইটার মতন, যে 4 গুণিত 9 তেমনি 8 ইন্টু 1 ইকাল টু 8 হয়, তাই না? তো দেখো অপশানে আছে কিনা, 7 8 10 9 11, আমাদের প্রথম অপশানটাই হচ্ছে এটা, ঠিক আছে। নাও ফোর্থ। আচ্ছা তার আগে একটু বলে নিই, যেটা বলি রোজই বলি আর কি, দেখো পুরো ঘেমে গেছে, হ্যাঁ একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই <clears throat> করবে, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে চ্যানেলটা যাতে চালাতে পারি। আর একটু তোমরা শেয়ার যদি বেশি বেশি করে করো তাহলে অনেকের কাছে কিন্তু পৌঁছে যাবে, চেষ্টা করো একটু বেশি করে শেয়ার করার। না দেখো 4 নম্বর অঙ্কটা সহজ অঙ্ক মনে হচ্ছে, কি কি আছে? 6 18 5, তাহলে 3 6 18, 6কে 3 দিয়ে গুণ করলে 18 হয়, তাহলে 5কে 3 দিয়ে গুণ করলে, 6কে যেহেতু 3 দিয়ে গুণ করেছি, 6 গুণিত 3 ইকাল টু 18 হচ্ছে, এই যে এই 18। এবার 5কে 3 দিয়ে গুণ করলে কত হচ্ছে?
15, এটা এখানে থাকা উচিত, অপশান আছে কি নেই? 8, 10, 17, 18 আছে, 15 নেই, তার মানে এই লজিকটা চলবে না। তাহলে আগের অঙ্কটা যেরকম করেছিলাম সেটা করে দেখো দেখি। দেখো 6-এর স্কোয়ার করলে কি হয়? 36 হয়। 3 আর 6 গুণ করো ইকাল টু 18 হয়। ঠিক এই লজিকটাও এখানে খাটবে। তাহলে নেক্সটটা কি করতে হবে? 5 স্কোয়ার করতে হবে, 5 স্কোয়ার করতে হবে, 25 হবে, আর 2 5 গুণ করতে হবে। এইটা তোমরা করে কমেন্ট বক্সে জানাবে আমাকে, যে যে জানাবে তাকে তাকে আমি লাইক চিহ্ন দেবো। ওকে, এইটুকু কিন্তু পরেরটুকু করার, এর উত্তরটা খুঁজে বের করার দায়িত্ব তোমাদের থাকলো। ওকে, দেখো পুরো ঘেমে গেছি, হ্যাঁ, একটু শেয়ার করো অবশ্যই। আর এই অঙ্কটা পরেরটুকু কোনটা অ্যান্সার হবে এইটা কিন্তু তোমরা অবশ্যই বের করে আনবে, কমেন্ট বক্সে জানাবে আমাকে এখানে কি বসবে। ওকে, অপশান আছে 8, 10, 17, 18। আজকে এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা প্র্যাকটিস করো অঙ্ক।